আপু, আমার উইন্টারে স্কিন খুব ড্রাই আর সামারে খুব ঘামে। কোন সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা ভালো হবে রিজনেবল প্রাইসের মধ্যে?
শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকায় ত্বক সহজেই শুষ্ক হয়ে পড়ে। ঠান্ডা আবহাওয়া এবং বাতাস আমাদের স্কিনের ন্যাচারাল অয়েলটাকে শুষে নেয়, ফলে ড্রাইনেসের সমস্যাও বেড়ে যায়। সঠিক স্কিন কেয়ারের অভাব এবং স্কিন টাইপ অনুযায়ী সুইটেবল ময়শ্চারাইজার ব্যবহার না করলেও ড্রাইনেস বা স্কিনের খসখসে ভাবটা বেড়ে যায়, স্কিন বেশ ডিহাইড্রেটেড ফিল করে। তবে শীত যেহেতু প্রায় শেষ হয়ে এসেছে, আবার গরমে আপনার মুখ যেহেতু ঘামে বলছেন, এক্ষেত্রে আপনি ময়শ্চারাইজার হিসেবে বেছে নিতে পারেন একটি লাইট ওয়েটেড ময়শ্চারাইজার। ব্যবহার করতে পারেন পিউরিতো সোল মাইটি ব্যাম্বো প্যান্থনল ক্রিম। প্যান্থনল স্কিনে পানি ধরে রেখে স্কিনকে ময়শ্চারাইজ এবং হাইড্রেট করতে দারুণ কাজ করে থাকে। এই ময়শ্চারাইজারটি স্কিন ব্যারিয়ারকে রিপেয়ার করতেও ভালো কাজ করে। সানস্ক্রিন হিসেবে বেছে নিতে পারেন লাইট ওয়েট টেক্সচারের এই Beauty of Joseon Relief Sun Aqua Fresh Rice plus B5। এতে আছে SPF 50+ এবং PA++++, যা স্কিনকে UVA এবং UVB damage থেকে প্রোটেকশন দিতেও প্রপারলি কাজ করে থাকে।